Ovulation test কিটের ক্ষেত্রে অনেকের যে প্রশ্নটা সেটা হচ্ছে, আপু কোন কিটটা কীভাবে ব্যবহার করতে হবে। আজকের ভিডিওতে আমি একত্রে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে কোন কিটটা কীভাবে ব্যবহার করবেন। এটা হচ্ছে সুইট হানি ব্র্যান্ডের যে ওভুলেশন টেস্ট স্ট্রিপ বা কাঠি, যেটাকে অ্যানালগ বলা হয় সেটা। আপনি যে ইউরিনটা নেবেন সেটা অবশ্যই অন টাইম কাপে বা অন টাইম পাত্রে নিতে হবে, ভেজা কাপে ইউরিন নেওয়া যাবে না। আর সেই কাপটা আগে কখনো ব্যবহার করা হয়নি এরকম কাপে কিন্তু প্রস্রাব বা ইউরিন নিতে হবে। তো দেখতে পাচ্ছেন ম্যাক্স লেখার নিচে যে সমান দাগ রয়েছে সেই পর্যন্ত কাঠিটাকে আমি প্রস্রাবের ভেতরে ডুবিয়ে নিচ্ছি এবং যতক্ষণ না পর্যন্ত সি লাইন মানে উপরের একটা দাগ আসছে আমি ততক্ষণ পর্যন্ত স্ট্রিপটাকে ইউরিনের ভেতরে ডুবিয়ে রাখবো। অনেকেই জিজ্ঞাসা করে কয় সেকেন্ড ডুবিয়ে রাখতে হবে। যখন দেখবেন যে এরকম একটা দাগ চলে আসছে তখন আপনি স্ট্রিপটাকে ইউরিনের ভেতর থেকে তুলে নিয়ে শুকনো প্যাকেটের উপরে রেখে দিবেন এবং দশ মিনিট পরে রেজাল্ট কাউন্ট করবেন। যদি দেখেন একটা দাগ হালকা এবং আর একটা গাঢ় তাহলে সেটা নেগেটিভ, যদি দেখেন দুইটা দাগই গাঢ় আসছে তাহলে সেটা পজিটিভ।
হচ্ছে আমাদের পেজের একদম ফার্স্টে আনা হয়েছিল।
এবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করব ওভুলেশন যে এলএইচ প্যাকেজ রয়েছে, ইংলিশ প্যাকেজ, সেটার মাধ্যমে কিভাবে টেস্ট করবেন।
তারপর।
এটাও সেমভাবে টেস্ট করতে হবে। ম্যাক্স লেখার নিচে যে সমান দাগ রয়েছে সেই বরাবর স্ট্রিপ বা কাঠিটাকে প্রস্রাবের ভেতরে ডুবিয়ে রাখতে হবে। যখন দেখবেন যে কাগজের যে সাদা অংশ সেখানে একটা দাগ মোটামুটি গাঢ় চলে আসছে তখন এটাকে প্রস্রাব থেকে তুলে নিয়ে প্যাকেটের উপরে রেখে দেবেন এবং দশ মিনিট পরে রেজাল্ট কাউন্ট করবেন। যদি দেখেন যে দুইটা দাগই এরকম গাঢ় আসছে বা টি লাইনটা বেশি গাঢ় আসছে তাহলে সেটা পজিটিভ, একটা দাগ গাঢ় আর একটা হালকা আসলে সেটা নেগেটিভ। এবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করব ওভুলেশন টেস্ট ক্যাসেট বা ডিজিটাল যে কিট রয়েছে সেটা দিয়ে কিভাবে টেস্ট করতে হবে। এটা হচ্ছে যে ক্যাসেট সিস্টেম সেটা। এখানে অবশ্যই তিন থেকে চার ফোঁটার বেশি ইউরিন দেওয়া যাবে না। সবচেয়ে বেশি ভালো হয় আপনি যদি তিন ফোঁটা ইউরিন দেন। ইউরিন দেওয়ার পরে এটাকেও রেখে দিতে হবে প্যাকেটের উপরে এবং দশ মিনিট পরে যদি দেখেন এরকম দাগ আসছে সেটা পজিটিভ, একটা গাঢ় এবং আর একটা হালকা দাগ আসলে ওভুলেশন কিটে সবসময় নেগেটিভ হিসেবে কাউন্ট হয়। এবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করব ওভুলেশন টেস্ট মিড স্ট্রিম দিয়ে কীভাবে টেস্ট করতে হবে। এটা হচ্ছে ওভুলেশন টেস্ট কিটের মধ্যে সবচেয়ে উন্নত মানের যে কিট সেটা। তো এটাকে এভাবে